Welcome viewers, শিশির হোন্ডার আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর গেস what, আজকে কি জন্য এখানে এসেছি? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Honda Eid Mega Offer নিয়ে। হর্নেট 2.0 এই সেগমেন্টের কিন্তু আমার একটা পছন্দের বাইক। এটা সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে হর্নেট 2.0-তে। আমার কাছে মনে হয় এটা একটা গুড ডিল। আগে এটার দাম ছিল 2,89,000 টাকা, আর ঈদ মেগা অফারের আওতায় এটা থাকছে 2,79,000 টাকায়। তো এই ঈদকে কেন্দ্র করে হোন্ডার এই মেগা অফারটি আপনারা নিতে চাইলে আজই চলে আসুন শিশির হোন্ডায়। আজকে শিশির হোন্ডায় যে বাইকগুলো আছে সবগুলাতে কিন্তু ঈদ মেগা অফারের আওতায় ক্যাশব্যাক অফার চলছে। এখন আমি একটা একটা করে আপনাকে দেখাবো কোন বাইকে কি ধরনের অফার চলছে। প্রথমে যে বাইকটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হলো SP 160। 160 সেগমেন্টের সেরা একটা বাইক। যদি হয় আপনার ফ্যামিলি কমিউটিং ফার্স্ট, তাহলে এই বাইকটা আপনারা নিতে পারেন। এই বাইকটাতে সর্বোচ্চ 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক ঈদ মেগা অফারের আওতায় চলছে। এবং তার সাথে এখানে আমরা দেখছি তারই ছোট ভাই SP 160-র ছোট ভাই SP 125। SP 125-এও কিন্তু এবার ঈদ ধামাকা অফার, যেটা আমাদের শিশির হোন্ডাতে আসলে পেয়ে যাবেন সর্বোচ্চ 2,000 টাকা ক্যাশব্যাক অফার। এবং তার সাথে আরও রয়েছে ড্রিম 110। এটা কিন্তু খুবই সুন্দর একটা বাইক, ডেলি কমিউটিংয়ের জন্য বেস্ট, মাইলেজও অনেক দারুণ। এটাতে থাকছে সর্বোচ্চ 2,000 টাকা ক্যাশব্যাক। 110 সেগমেন্টের মধ্যে যে রাজা Honda Livo with CBS braking system, চাহিদা শীর্ষে থাকা একটা বাইক। এই বাইকটাতেও কিন্তু ঈদ মেগা অফারের আওতায় থাকছে 2,000 টাকা পর্যন্ত cashback offer. So in short যদি বলি তাহলে এই ক্যাশব্যাক অফারের মধ্যে যে সবথেকে বেশি ক্যাশব্যাক হর্নেট 2.0 সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক, এবং হোন্ডা SP 160-তে থাকছে 7,000 টাকা ক্যাশব্যাক, এবং SP 125-এ থাকছে 2,000 টাকা। তার সাথে 2,000 টাকা ক্যাশব্যাক কিন্তু কমন হোন্ডা ড্রিম 110 এবং লিভোতেও থাকছে। এখন আমরা জানবো শিশির হোন্ডার ঠিকানাটা। ভাই, শিশির হোন্ডার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানা শিশির হোন্ডা, হুজুরাপুর, চাঁপাইনবাবগঞ্জ।
সো আপনার পছন্দের বাইকটি আজই নিতে যোগাযোগ করুন শিশির হোন্ডায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।